আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা video আপনার মাঝে লই আইলাম। আর আজকের video ত গার্ডেনের কিচ্ছু নাই, তো আজকে সম্পূর্ণ video টা থাকবো একটা মেলার উপরে। আর মেলাটা হইছে আমরা পোর্টসমাউথ, আমরা একবারে পাশাপাশি খান্দাত। আর প্রায় প্রত্যেক সময় প্রত্যেক বছরও মেলা হয়, মোটামুটি ছোটো ছোটো মেলা আমরা এখানেও, বা অত বড় হয় না। আর বেশিরভাগ গড় রাখে কোনো বিল্ডিংয়ের ভিতরে। তো এই বছর আমি এই 10 বছর 11 বছর এই দেশে আওয়ার পরে আমি পোর্টসমাউথের মাঝে পয়লা আজকে মেলাটা উপভোগ করলাম আর কি। সি ফ্রন্টর খান্দাতন আমরা cricketstadium ও আছিল। তো মেলাটা আসলে খুব এনজয় করছি। ওয়েদারটাও পয়লা ভালো আছিল না লাগছে, বাট মেলা স্টার্ট হওয়ার পরে আস্তে আস্তে ওয়েদারটা ভালো হয়েছে, প্রচুর মানুষ হয়েছেন মাশাল্লাহ। আর খুব ভালো লাগছে, সব বাঙালি মানুষ দেখিয়া ভালো লাগছে। আসলে আসলে দিনটা খুব সুন্দর এনজয় করছি, কোনো বোরিং ফিল করছি না। আর এভরিথিং এখানের মাঝে আছিল, stoll, খানির কাপড় সবটা লাগাইয়া। কাপড় আসলে হাসা কথা কইলে অত বেশি সুবিধা কিচ্ছু নাই, কিন্তু খানিটা নিতা তো আর আসিল। আর এমনি গান টান ওটা আছিল কি একটু, ওটাও একটু এনজয় করা গেছে। সবথেকে বড় জিনিস মানুষ, প্রচুর মানুষ, মানুষের লগে দেখা হয়েছে, দেখা করা গেছে, পরিচিত অপরিচিত অনেক মানুষের লগেও, তো খুব ভালো লাগছে। তো আমি আর ভিউয়ার্স এখন আপনারা লগে আর বেশি মাত্রাম না, আমি মেইন ভয়েসটা রাখি লাইছি, আপনারা উপভোগ করুকা। আর এন্ড পর্যন্ত দেখবা, এন্ডে দিয়ে আরও সুন্দর সুন্দর জিনিস আছে, গান, প্রাইজ সবটা দেখতে পারবা আপনারা। এন্ড পর্যন্ত দেখবা, দেখলে এনজয় করবা, মিস করবা না। তো আমি ওখান থেকে বিদায় নিলাম কি আমার কত অন্য কোনো সময় অন্য কোনো video. আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি বিদায় নিলাম কি। আপনারা video টা এন্ড পর্যন্ত দেখবা। আল্লাহ হাফিজ।
Portsmouth Bangla Mela.
আবার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া তুমি দাগা দিবাই সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পারবো না তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া। চিৎকার উদ্যম চাই হইতো রে। ওকে, এখন আপনার ভাই এরা ডান্স করবো, আপনারাও আছেন, ধন্যবাদ সবে আপনার লগে সাপোর্ট দেওয়ার লাগে। তো আমার শ্রদ্ধেয় বড়
জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ওরে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ওরে ওরে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া। জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, মায়ার ডোরে পিরিতে বাঁধিয়া মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জুড়াইয়া মায়ার ডোরে পিরিতে বাঁধিয়া মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে দইরা ওরে হাতে দইরা তুমি গুণী মানি করতে পারো পাগলিনী, তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, দেখছি তোমার প্রেমে পাগল হইয়া। ওরে প্রেম মানে পাগল হাসানের বাপ, যাইও না মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবনে পাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, জীবনে পাতায় প্রেম কলঙ্কের দাগ দাগ।
Bye.
পিঞ্জিরায় সোনার ময়না রে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে।
মনে চাই দিলে চাই, মনে চাই দিলে চাই, ভালো চাই যারে কুঞ্জ সাজাবো, আইজ আমার প্রাণ আসিতে পারে।
হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণে ঝরাই। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণে। কবিতার বই সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা তুলে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা।
বিগত 60 বছর যাবৎ বাংলাদেশ ওয়েলফেয়ার পোর্টসমাউথের কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছে।
কি মাততা পারবানি?
না, না, আমি তো দক্ষিণবঙ্গের মানুষ। ওকে। আমি তো সম্পূর্ণ উল্টো দিকের মানুষ।
আপনি সিলেটি মাতউক্কা চাইন। আপনি কিতা করেন, বালা নি?
আছি, এটাকে সিলেটি ভাষায় কি বলে?
আপনি কি করেন? ভালো আছেন?
আমি ভালো আছি, এটাকে আমি সিলেটি ভাষায় বলবো। হ্যাঁ, আমি ভালো আছি, হ্যাঁ। সেটা কি?
আপনি কিতা কররা, বালা নি?
আমি ভালো আছি। আমি ভালো আছি।
আমি বালা আছি।
আমি বালা আছি।
ভাত খাইছেন নি?
ভাত খাইছি।
Thank you. আচ্ছা, আসলে একটু পরেই এবারে তুলছি, আমাদের ছোট্ট মণিরা আছে, এখানে ছোট্ট মণি আছে।
ফার্স্ট প্রাইজের জন্য দেখা যাক, ছোট্ট মণি একটা তুলো সাই, তুমি একটা তুলো সাই।
আমিও কিনছি।
Take anyone, please. Thank you. Anyone? Thank you. Oh. 220, 220, 220 yellow. এক প্রাইজ ড্র হবে। ছোট্ট মণি, তুমি তোলো। Please take one. আচ্ছা, ফার্স্ট প্রাইজ। আচ্ছা, ফার্স্ট 447, লাকি কান্তা।
447 টিকিট স্পন্সর করছে ফারুক ভাই, কিন্তু আমি এখন আর ফারুক ভাইকে চিনি না, সো এটা আমার।
তোমার নাম কি? What's your name? না, তোমার what's your name? Isha. What's your name? Afal. তাদের জন্য জোরে হাত তালি প্লিজ। 370, 370 yellow. Sorry. Okay. Now fourth prize. 238 yellow. Purple color, 228. Sixth prize. 252. 2400, 400 purple. 400.
পুরস্কার দিচ্ছেন আরিফ চৌধুরী এবং খয়রুল হোসেন ভাই দুজন একসাথে। একটা হাততালি দেই আমরা। ওয়েল, নেক্সট প্রাইজ আমাদের সমাজ লাইক মুহিত ভাইয়ের তরফ থেকে, লাইক ভাই নিজেই।
391, 391.
391 ইয়েলো।